Wisden cricketers অ্যালমানাকের বিচারে টেস্ট ক্রিকেটে ব্যক্তিগত সেরা একশোটা ইনিংসের মধ্যে ব্রায়ান লারার অবিস্মরণীয় চারশো রানের ইনিংসও প্রথম স্থানে জায়গা পায়নি। ম্যাথু হেডেনের তিনশো আশি রানও প্রথম স্থানে জায়গা পায়নি। গারফিল্ড সোবার্সের তিনশো পঁয়ষট্টি রান, লেন হাটনের তিনশো চৌষট্টি রান, হানিফ মোহাম্মদের তিনশো সাঁইত্রিশ রান, ডন ব্র্যাডম্যানের তিনশো চৌত্রিশ রান, মাইকেল ক্লার্কের তিনশো উনতিরিশ রান, বীরেন্দ্র সেহবাগের তিনশো উনিশ রান, ভিভিএস লক্ষ্মণের দুশো একাশি রানও উইজডেন ক্রিকেটার্স অ্যালমানাকের বিচারে প্রথম স্থানে জায়গা পায়নি। অথচ উনিশশো তিরিশের দশকের প্রায় শেষের দিকে এক ক্রিকেটারের দুশো সত্তর রানের ইনিংসকে উইজডেন ক্রিকেটার্স অ্যালমানাকের বিচারে আজও সর্বকালের সেরা ইনিংস হিসেবে বিবেচনা করা হয়ে থাকে। কিন্তু এই ক্রিকেটারের আরও একাধিক ডাবল সেঞ্চুরি, এমনকি ট্রিপল সেঞ্চুরিও পর্যন্ত রয়েছে। তাকে এই ক্রিকেটারকে আংশিকভাবে ইটালিয়ান বংশোদ্ভূত বলা যেতে পারে, কারণ তার প্রপিতামহ একজন ইটালিয়ান ছিলেন। সেই ক্রিকেটারের সর্বকালের সেই ক্রিকেটারের সর্বকালের সেরা সেই দুশো সত্তর রানের ইনিংসটা ছিল উনিশশো সাঁইত্রিশ সালের নয়ই জানুয়ারি ইংল্যান্ডের বিরুদ্ধে তৃতীয় টেস্টের দ্বিতীয় ইনিংসে। তিনি তিনশো পঁচাত্তর বল খেলে দুশো সত্তর রান করেছিলেন এবং ওই টেস্টে ইংল্যান্ড তিনশো পঁয়ষট্টি রানে ম্যাচটা হেরে যায়। অনেকেই হয়তো ভাবতে পারেন যে দুশো সত্তর রানের ইনিংসটা তো একটা সাধারণ মানের ইনিংস, এমন ইনিংস তো অনেকেই খেলেছেন।
এমন একটা ইনিংস কী করে উইজডেনের বিচারে সর্বকালের সেরা ইনিংস হতে পারে? আসলে উনিশশো সাঁইত্রিশ সালের নয়ই জানুয়ারি ইংল্যান্ডের বিরুদ্ধে তৃতীয় টেস্ট চলাকালীন সেই ক্রিকেটার বা ব্যাটসম্যান তিনি প্রবল জ্বরে আক্রান্ত হয়ে পড়েছিলেন এবং তিনি যেহেতু দলের অধিনায়ক, সেই জন্য তিনি ম্যাচ থেকে সরে না গিয়ে ইংরেজ বোলারদের সামনে একেবারে প্রাচীর হয়ে দাঁড়িয়েছিলেন। তিনি সেদিন ওই রকম একটা ইনিংস না খেললে ইংল্যান্ড হয়তো সেই টেস্ট ম্যাচটা জিতেও যেতে পারত। সুতরাং অসুস্থ শরীর নিয়ে তার ওই অবিস্মরণীয় হার না মানা লড়াকু মানসিকতার কারণেই সেই দুশো সত্তর রানের ইনিংসটাকে উইজডেন ক্রিকেটার্স অ্যালমানাকের বিচারে টেস্ট ক্রিকেটের ইতিহাসে ব্যক্তিগত সেরা একশোটা ইনিংসের মধ্যে আজও সর্বকালের সেরা ইনিংস বলে বিবেচনা করা হয়ে থাকে। টেস্ট ক্রিকেটে তার পরিসংখ্যান বাহান্নটা ম্যাচে প্রায় সাত হাজার রান, দশটা ডাবল সেঞ্চুরি, দুটো ট্রিপল সেঞ্চুরি এবং পনেরোটা একশো বা শত রান। মোট সেঞ্চুরির সংখ্যা তার উনতিরিশটা। তিনি তিরানব্বই বছর বয়স পর্যন্ত জীবিত ছিলেন। দু হাজার এক সালের পঁচিশে ফেব্রুয়ারি তিনি জগতের সমস্ত মায়া ত্যাগ করে বিশ্ব থেকে বিদায় নিয়েছিলেন। কিংবদন্তি সেই অস্ট্রেলিয়ান ক্রিকেটারের নাম স্যার ডোনাল্ড জর্জ ব্র্যাডম্যান। ধন্যবাদ।